আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি ডাক্তার মোহাম্মদ গিয়াসউদ্দিন। তো এই পর্বে আমরা জানব অন্ডকোষের এপিডিডাইমিস বা অন্ডকোষ গরম হয়ে থাকা আসলে কি ধরনের রোগ এবং এই জটিল রোগে যদি আপনি আক্রান্ত থাকেন তাহলে কিভাবে আপনি পরিত্রাণ পেতে পারেন। এপিডিডাইমিস হলো অন্ডকোষের উপরে স্ক্রোটামের ভিতরে ছোট ছোট টিউবগুলি থাকে, এগুলো সাধারণত এপিডিডাইমিটিস নামে সবাই চিনে থাকে। অনেক সময় এই এপিডিডাইমিস ইনফেকশন করে, প্রদাহ হয়, জ্বালা পোড়া করে, অন্ডকোষ গরম হয়ে থাকে, অন্ডকোষ লাল হয়ে যায়, অন্ডকোষ ফুলে যায়, তখন এটাকে সাধারণত এপিডিডাইমিটিস বলে। আবার অনেক সময় এই এপিডিডাইমিটিস যে টিউবগুলো থাকে, এই টিউবগুলো অনেক সময় ছোট টিউমারের মতো হয় বা সিস্ট হয়। এই টিউমার বা সিস্ট হলে অনেক সময় হাত দিয়ে ধরলে আলাদা বুঝতে পারবেন যে আপনি একটা টিউমার বা সিস্ট নামক রোগে আক্রান্ত আছেন। অনেক সময় প্যাথোলজিক্যাল রিপোর্ট করলেও দেখা যাচ্ছে অন্ডকোষের উপরে যে টিউবগুলো আছে, টিউবগুলো আপনার ফুলে গেছে, ছোট গোটার মতো হয়ে আছে। এইটা যদি হয় সেই ক্ষেত্রে আপনার অন্ডকোষ ব্যথা করবে, অন্ডকোষ আপনার সাধারণত একটু পরিধি বেড়ে যাবে, ফুলে যাবে, আপনার অন্ডকোষ গরম হয়ে থাকতে পারে, জ্বালা পোড়া করতে পারে। এইগুলো সাধারণত যুবক বয়সে প্রচুর পরিমাণ হয়ে থাকে। অনেক পুরুষের ক্ষেত্রে দেখা যায় যে আপনার বয়স পনেরো থেকে তিরিশের ভিতরে বিভিন্ন ধরনের আঘাতজনিত কারণে এই রোগ দেখা গিয়েছে। অনেক সময় দেখা যাচ্ছে এই রোগ সে বুঝতেও পারে না যে এই রোগে সে আক্রান্ত আছে। বিভিন্ন ডিফেন্সে যখন দাঁড়ায়, সেনাবাহিনীতে বা পুলিশের, নৌবাহিনী, বিমান বাহিনী, বিভিন্ন ডিফেন্সে দাঁড়াইলে প্র্যাকটিক্যাল পরীক্ষা করলে দেখা যায় যে তার অন্ডকোষে সিস্ট নামক একটা সমস্যা দেখা যাচ্ছে। তখন প্যাথোলজিক্যাল রিপোর্টগুলো দেখা যায় তার এপিডাইমাল সিস্ট বা টিউমারের সমস্যা আছে। টিউমার বা সিস্ট একই ধরনের। সিস্টের ভিতরে সাধারণত জলীয় পদার্থ থাকে, তরল জলীয় পদার্থ, পিচ্ছিল পিচ্ছিল একটা পদার্থ থাকে পানির মতো। আবার আপনার টিউমারের ভিতরে আপনার জলীয় পদার্থ থাকে। এটা অনেকে সিস্ট বলে, অনেকে টিউমার বলে। তো যেটাই হোক, এর ট্রিটমেন্ট পদ্ধতি একই রকমের। তো এই সিস্ট বা টিউমার যদি আপনার অন্ডকোষের যে এপিডাইমিস ভালভগুলো আছে ওখানে হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনার শুক্রাণু উৎপাদনে ব্যাঘাত ঘটবে, অন্ডকোষ গরম হয়ে থাকবে। স্বাভাবিকভাবে আপনার যখন বেড়ে যায় তখন শুক্রাণুর আপনার কার্যকারিতা কমতে থাকে, তখন দেখা যাচ্ছে যে আপনার সন্তান ধারণের ক্ষেত্রে অনেক সমস্যার সৃষ্টি হবে। কারণ শুক্রাণুর পরিমাণ যদি ঠিকমতো না থাকে সেই ক্ষেত্রে আপনার সন্তান হবে না। তো এই ধরনের সমস্যা বর্তমান পুরুষের ভিতরে অনেকেরই দেখা যাচ্ছে। তারা অনেকের এই রোগ ধরা পড়ার পরে সার্জনের কাছে যে চিকিৎসা নিচ্ছে, মানে সার্জারি করতেছে, অনেকে ল্যাপ্রোস্কোপি করে, অনেকে টিউমার অপারেশন করে কেটে ফেলায়। কিন্তু কেটে ফেললে দেখা যাচ্ছে যে তার উপকারের থেকে ক্ষতির পরিমাণই বেশি হয়ে থাকে। আর যদি আপনি হোমিও চিকিৎসা করান সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া, কোনো সাইড ইফেক্ট ছাড়া ইনশাল্লাহ রুট লেভেল থেকেই কিন্তু ভালো হয়ে যায়। তো প্রচুর পরিমাণ এই ধরনের রোগী বর্তমান আমাদের কাছে আসে, আমরা দীর্ঘদিন যাবৎ ট্রিটমেন্ট দিয়ে যাচ্ছি। যদি আপনাদের এই ধরনের সমস্যা হয়ে থাকে, আল্লাহর রহমতে আপনি চিকিৎসা নিয়ে দেখতে পারেন। ইনশাল্লাহ রুট লেভেল থেকে আপনার এপিডাইমাল সিস্ট হোক, এপিডিডাইমিটিস হোক, এপিডাইমাল টিউমার হোক বা ওয়ার্কাইটিস হোক, অন্ডকোষের যে কোনো রোগের ক্ষেত্রে একবার যোগাযোগ করে চিকিৎসা নিয়ে দেখেন, ইনশাআল্লাহ রুট লেভেল থেকেই কিন্তু আপনি মুক্তি পাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।